রাত্রি একটা দেড়টা বাজে, সবাই ঘুমালাম একটু। জানি না কি হয়েছে, রাস্তাঘাটে খুব চেঁচাচ্ছে। সূর্য গেছে বাইরে। কি হয়েছে রে সোনা? কি হয়েছে মা? পাপা গেছে বাইরে? হ্যাঁ, বাবা হুট পাট এরকম বেরিয়ে যায় রাত্রিবেলা। পাড়ার ভেতর পর্যন্ত চেঁচাচ্ছে। এগুলো না সকালে আর ওঠা যায় না, সারাদিন পরিশ্রম। এসো না, চলে আয়। বাবা গেছে তো, চলে আয়। এই গাছটাকে একটা কাণ্ড করেছি। ছাদে উঠবো না, রাতের দেড়টা বাজে, সবাই ঘুমাচ্ছে। এবার বলো দুটো আড়াইটার সময় শুয়ে আবার সকালবেলা উঠে কম্পিউটার, তারপর তো এরা আছে। আমার চেরি গাছে না কি সুন্দর ফুল এসছে, সব রাতে ঘুমাচ্ছে। চেরি হয় আমার গাছটা, জানো তো। এবারে টিকটিকির বাচ্চা। কি হয়েছে? সূর্য বাইরে কি কথা বলছে? ঠিক আছে তো সূর্য, গেটটা বন্ধ তো? উঠু গেছে। কি হলো গো? ওইদিকে কুকুরগুলো চেঁচাচ্ছে খুব, কোনো কুকুরকে কামড়াচ্ছে গো। এই তোরা যাবি না, তুমি যেও না, তুমি যেও না সূর্য, তুমি গেলে তোমার পিছনে যাবে। পাড়ার ভেতরে ভেতরে সব জায়গায় কুকুর চেঁচাচ্ছে, দেখেছো? এই দেখো বেলছে।
আমার ছেলে চলে গেছে নিচে। দেখেছো দেখেছো অর্ধেক বেরিয়ে চলে এসছে সব। এই যা পাড়ার ভেতর যা সব। এই দেখো এদের মা ছেলের কাণ্ড দেখো। গাজর জল খেতে গেছে, দাদু আসেনি, দাদু ঘুমাচ্ছে।